বাবার হোটেলে খেয়ে মায়ের কোলে ঘুমিয়ে অন্য মানুষকে জ্ঞান দেওয়া যায়, কিন্তু কখনোই নিজে জ্ঞানী হওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জান্নাতে প্রবেশ করবে তাদের থাকবে না তো কোনো মোচ এবং থাকবে না কোনো দাড়ি, এবং তাদের চুল থাকবে কেশ কালির মতো। তারা হবে না কখনো বুড়ো, কখনো হবে না বুড়ো। তারা থাকবে 25 যুবক টান্ডা, কখনো তারা বুড়ো হবে না, কখনো তাদের চুল পাকবে না, কখনো তাদের দাড়ি উঠবে না, কখনো তাদের মোচ উঠবে না। সে জান্নাতে আমরা তো যাওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। মানুষ আগামীকাল বাঁচবে কিনা সেই চিন্তা মানুষের নেই। শুধুই মানুষের চিন্তা হলো কাকে কিভাবে ঠকান যায়, কিভাবে ঠকিয়ে নিজে জেতা যায়, সেই চিন্তাই আমরা সারাদিন বিভোর। সত্য কথা বলার কারণে যদি আপনার চারিপাশ খালি হয়ে যায়, তাহলে মনে করবেন আপনার আশেপাশে কিছু আবর্জনা ছিল, তা আপনি এরকমের ছুঁড়ে মেরেছেন। যে তোমাকে আঘাত দিয়েছে তা তুমি ভুলে যাও, কিন্তু আঘাত পেয়ে যা কিছু শিক্ষা পেয়েছো তা তুমি কখনোই ভুলো না। ভেবেছিলাম দুঃখের নদীটা পাড়ি দিয়ে সুখের সন্ধান পাবো, কিন্তু দুঃখের নদীটা পাড়ি দিয়ে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। খাবার যত দামি থাকুক না কেন, যদি পচে যায়, যেমন তার কোনো মূল্য থাকে না, অবিকাল একটি মানুষের ভিতরে যতই শিক্ষা থাকুক না কেন, যদি মানুষত্ব না থাকে তাহলে তার কোনো মূল্য থাকে না। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা তাকে নিরাপত্তা দিবে। যদি সকালে পড়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে নিরাপত্তা দিবে ফেরেশতারা, আর যদি সন্ধ্যায় পড়ে, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তাকে ফেরেশতারা নিরাপত্তা দিবে। শুধু তাই নয়, 10টি মর্যাদা তাকে বুলন্দিত করবে এবং 10টি বিপদ থেকে, 10টি মুসিবত থেকে তাকে হেফাজত করবে এবং 10টি দাস মুক্ত করার সওয়াব তার আমলনামায় দান হবে। এর জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আপনি কি রিজিকের সমস্যা নিয়ে ভুগতেছেন? রিজিকের অভাব রয়েছে আপনার? তাহলে আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়তে থাকুন। আল্লাহুম্মা রযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই দোয়াটি বেশি বেশি করে আপনি পড়ুন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি তো রিজিকের মালিক, আপনি তো রিজিক দাতা এবং আপনি তো শ্রেষ্ঠ রিজিক দাতা। নারীদের জন্য জান্নাতে যাওয়া কতই না সহজ। চারটে কাজ করলেই একটা নারী জান্নাতে যে কোনো দরজা দিয়ে চাক, সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, নিজের লজ্জাস্থানে হেফাজত করবে। চার নম্বর হলো স্বামীর এতাআত করবে। এই চারটে কাজ যে নারী করবে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে চাইলে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মানুষের পতনের জন্য দুইটি কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভবিষ্যতে আমার উম্মত হবে অনেক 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 বেশি, কিন্তু আমার উম্মতের ভিতরে থাকবে ওয়াহান। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াহান অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াহান অর্থ দুইটা অর্থ বলছেন। এক নম্বর অর্থ হলো যে দুনিয়ার মহব্বত। আমরা দুনিয়ার মহব্বতে টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়ার সম্পদের মায়া মহব্বত আমাদের ভিতরে প্রবেশ করবে এবং দুনিয়ার পদ পদবি, ঠিক আছে, দুনিয়ার মানে মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমাদের থাকবে। দুই নম্বর বলছেন যে মৃত্যু, মানুষ মৃত্যুকে অনেক ভয় করবে, মৃত্যুকে ভয় করে সত্য কথা বলবে না, সত্য পথে চলবে না, মৃত্যুকে খুব ভয় করবে। অথচ মুমিন তো কখনো মৃত্যুকে ভয় করে না। তাই এই দুইটি কারণেই মানুষের পতন অনিবার্য। এই জন্য দুনিয়ার লোভ ছেড়ে দেন, মৃত্যুকে ভয় করেন না। মানুষের পতনের জন্য দুইটি কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভবিষ্যতে আমার উম্মত হবে অনেক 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 বেশি, কিন্তু আমার উম্মতের ভিতরে থাকবে ওয়াহান। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াহান অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াহান অর্থ দুইটা অর্থ বলছেন। এক নম্বর অর্থ হলো যে দুনিয়ার মহব্বত।
আমরা দুনিয়ার মহব্বতে টাকা পয়সা, বাড়ি গাড়ি, দুনিয়ার সম্পদের মায়া মহব্বত আমাদের ভিতরে প্রবেশ করবে এবং দুনিয়ার পদ পদবি, ঠিক আছে, দুনিয়ার মানে মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমাদের থাকবে। 2 নম্বর বলছেন যে মৃত্যু, মানুষ মৃত্যুকে অনেক ভয় করবে, মৃত্যুকে ভয় করে সত্য কথা বলবে না, সত্য পথে চলবে না, মৃত্যুকে খুব ভয় করবে। অথচ মুমিন তো কখনো মৃত্যুকে ভয় করে না। তাই এই দুইটি কারণেই মানুষের পতন অনিবার্য। এই জন্য দুনিয়ার লোভ ছেড়ে দেন, মৃত্যুকে ভয় করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান খয়রাত মানুষকে আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে কমিয়ে দেয় এবং অপমানজনক মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই জন্য বেশি বেশি প্রত্যেক মানুষের উচিত দান করা। কেন? আমরা কেউই চাই না যে আমার মৃত্যু অপমানজনক অবস্থায় হোক এবং আমার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকুক, এটা আমরা কেউই চাই না। তাই বেশি বেশি করে আমরা কি করব? দান করব। দান করলে এই দুটি জিনিস থেকে আমরা হেফাজত থাকতে পারবো।